ভাই রে ভাই, খুশির খবর, তোমরা ফেসবুক পেজে কাজ করো বা প্রোফাইলে নতুন আইডিকেও কিন্তু দিচ্ছে Content Monetization। তুমি নতুন আইডি খুলেছো, ফেসবুক পেজ বা প্রোফাইলে নতুন তোমার আইডি, তাও কিন্তু তোমরা পেয়ে যাবে। বেশি বেশি ভিডিওর দরকার নাই, Content Monetization কিন্তু বন্ধুরা দিয়ে দিচ্ছে। আমরা কি জানি 2 বছর 3 বছর যারা ফেসবুকে রেগুলার কন্টেন্ট কন্টিনিউ কাজ করছে তাদেরকে শুধুমাত্র কিন্তু দিচ্ছে Content Monetization। বেশি ভিউজের দরকার নাই, 500 600 কি 1K 2K 5000 6000 এরকম ভিউজ এলেও কিন্তু তোমাকে কিন্তু Content Monetization দিয়ে দিচ্ছে। কিন্তু বন্ধুরা এবার থেকে এই আজ থেকেই শুরু হয়েছে বন্ধুরা, দুপুর থেকেই ফেসবুক জানিয়ে দিয়েছে তোমরা নতুন আইডি খুললেও কিন্তু আমরা কিন্তু দিয়ে দেবো Content Monetization। বুঝতে পারলে তো? এবার অনেকজন বিশ্বাস করবে না, ঠিক আছে? তো বন্ধু দেখো, তোমরা অনেকজন ভাবছো হয়তো যে এপ্রিল ফুল বানাচ্ছি, একদম ঠিক ধরেছে বন্ধুরা, আজকে এপ্রিল ফুল, 1 এপ্রিল, ঠিক আছে, 1 তারিখ আজকে এপ্রিলে, সেই জন্য তোমাদের এপ্রিল ফুল বানাচ্ছি। এবার তোমরা বলতে পারো ঠিক আছে তুমি এপ্রিল ফুল বানালে ঠিক আছে, এবার সত্যি করে বলো Content Monetization কারা পাবে? দেখো Content Monetization যারা নতুন আইডি খুলে কাজ করছে তারা কিন্তু পাবে না। যাদের হয়তো 1.5 বছর 2 বছর কাজ করছে, রেগুলারিটি মেনটেন করে, কনসিস্টেন্সি, ভিউজ যতই আসুক না কেন ওরা রেগুলার পোস্ট করে গেছে ভাই, ঠিক আছে, ধৈর্য ধরে তাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছে Content Monetization। তোমার বেশি ভিউজের দরকার নাই, ভিউজ তোমার 1K 2K কি 1500 2000 করে ভিউজ আসে, তাও তোমরা কিন্তু পেয়ে যাবে Content Monetization। কিন্তু তোমার আইডিটা একটু পুরনো হতে হবে, রেগুলারিটি কাজ করতে হবে। এবার অনেকজন বলবো দাদা আমার তো আইডি অনেক পুরনো, তাও কেন পাইনি? তার মানে তুমি রেগুলারিটি কনসিস্টেন্সি ধরে তুমি ভিডিও আপলোড করোনি, হয়তো করেছো 1 মাস, তারপরে 1 মাস গ্যাপ দিয়ে দিয়েছো, 2 মাস গ্যাপ দিয়ে দিয়েছো, তারপরে আবার কদিন করে আবার গ্যাপ দিয়েছো, ওরকম করলে হবে না। রেগুলারিটি মেনটেন করে নির্দিষ্ট টাইমে টাইমে যারা ভিডিও দিয়ে গেছে তারাই কিন্তু Content Monetization কিন্তু পেয়ে যাচ্ছে। কোনো আবেদনের দরকার নাই, I am interest press করতে হবে, ফেসবুককে সাপোর্ট টিমের সঙ্গে চ্যাট করতে হবে, ফেসবুকে মেল করতে হবে, ঠিক আছে, এই সেটিং অন করতে হবে, ঠিক আছে, কোনো আপিল করতে হবে, কোনো কিছু করার দরকার নেই। তোমরা রেগুলারিটি ধরে কাজটা করো। এবার বলবো দাদা ঠিক আছে আমরা ধরো পাইনি, তাহলে কিভাবে পাবে বলো? আমি তো বলে দিলাম, তোমরা রেগুলারিটি কনসিস্টেন্সি বজায় ধরে কাজটা করে যাও। নির্দিষ্ট টাইমে একটা খাতা পেন নিয়ে লেখো যে কি কি বারে লাইভ আসবো, এই এই বার আমি ফাঁকা আছি, সপ্তাহে 3 দিন লাইভ আসবো, এই এই সময় আমি ভিডিও দেবো, এই সময় লং দেবো, এই সময় স্টোরি দেবো, এই সময় একটা পোস্ট করবো। নির্দিষ্ট টাইমে টাইমে যদি ভিডিও ভাই দিয়ে যাও, রিলস বলো বা লং ভিডিও সব রকমই করবে, তাহলেই দেখবে বেশি নয় 3-4 মাস কাজ করো, রেগুলারিটি কনসিস্টেন্সি বজায় রেখে, ভিউজ বেশি দরকার নাই, তোমার পোস্ট বেশি রিচ থাকার দরকার নাই, লাইক বেশি দরকার নাই। তুমি যদি কন্টেন্ট তোমরা যদি রেগুলারলি মেনটেন করে, তোমরা যদি রেগুলারিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে যদি ভাই ফেসবুকে কাজ করো, ফেসবুক নিজে থেকেই তোমাকে ইনভাইট পাঠাবে, Content Monetization কিন্তু দিয়ে দেবে। তখন তুমি পোস্ট করলেও টাকা পাবে, স্টোরি দিলেও টাকা পাবে, রিলস আপলোড করলেও টাকা পাবে, লাইভ করলেও টাকা পাবে, লং ভিডিও আপলোড করলেও টাকা পাবে। এটা তো আমরা সবাই জানি। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে।